মানিকচকের ফুলাহার নদীর বাঁধে ফাটল, কম বেশি প্রায় 7টি স্থানে ফাটল দেখা দিয়েছে। বেশ কিছু জায়গায় ধসে গিয়েছে মাটি। মালদার মানিকচক ব্লকের নাজিরপুর এলাকার বাঁধে দুই জায়গায় ধসে পড়েছে বাঁধের একাংশ, আর বাঁধ ঘেঁষেই বইছে ফুলাহার নদী। এমতাবস্থায় চরম আতঙ্কে এলাকাবাসী। জল বৃদ্ধি পেলে ভূতনির মতো প্লাবিত হওয়ার আশঙ্কা করছেন এলাকার বাসিন্দারা। জলমগ্ন হতে পারে নাজিরপুর, মথুরাপুর সহ মানিকচকের বিস্তীর্ণ এলাকা। গত কয়েকদিনের অতিবৃষ্টির ফলে বাঁধের অংশে ধস এবং ফাটলের সৃষ্টি হয়েছে। দীর্ঘদিন বাঁধ সংস্কারের কাজ না হওয়ায় এই পরিণতি বলে দাবি গ্রামবাসীদের। এ বিষয়ে স্থানীয় এক বাসিন্দা কি জানালেন শোনাবো আপনাদের।
অবস্থা বলতে কি মানে খুবই খারাপ। আমার জ্ঞান তো মানে যবে থেকে জ্ঞান হয়েছে তো শুধু বাঁধের এই লাল মাটির কাজ হয়েছে, তাছাড়া আর কিছু না। রিপেয়ারিং বা আজ পর্যন্ত আমি কোনোদিন দেখিনি। আমার বয়স প্রায় 28 বছর হয়ে গেল, আমি এসে দেখিনি কখনো। বাঁধের যা অবস্থা দেখতে পাচ্ছি তো সরকার, যে কবে না কবে থেকে জল পড়ছে চলে যাচ্ছে।
কি এখন কি অবস্থা হয়ে আছে?
অবস্থা খুবই শোচনীয় আছে। এখন যদি মানে সময় থাকতে যদি এর ব্যবস্থা না নেওয়া হয়, ভূতনির মতো আমাদেরকেও ওই রকমভাবে মানে দিন দেখতে হবে, কাঁদতে হবে।
কি দেখা দিয়েছে?
ফাটল না, জল এসছে দিয়ে জল গেছে, যে বাঁধটা কেটে গেছে।
কেটে গেছে।
হ্যাঁ, এইরকম মোটামুটি 4-5 জায়গায় হয়ে আছে।
কত জায়গায় এরকম কাটা আছে? কাটা আছে।
হ্যাঁ, 4-5 জায়গায় এইরকম একদম সেম। এর কোথাও এর থেকে বড় আছে, অনেক জায়গায় জঙ্গলে ঢাকা আছে, দেখা যাচ্ছে না, কিন্তু ভেতর ভেতর আরও সংখ্যা বাড়তে পারে।
তো সংখ্যাটা আরও বাড়তে পারে। আচ্ছা
এবার সামনে জঙ্গল আছে, ওদিকে ঢোকা যাচ্ছে না, হয়তো আরও হতে পারে।
আচ্ছা, হয়েছে এগুলোতে?
না, আমার সামনে তো জ্ঞানত অবস্থায় মানে এই রকম রিপেয়ারিংয়ের কোনো কাজ হয়নি।
এই যে পারে কি মনে করছে?
পরিণতি ভূতনি থেকেও খারাপ হয়ে যেতে পারে, কারণ দেখতে পাচ্ছেন যে এইখানে বাঁধ থেকে দেখা যাচ্ছে, দেখান ওদিকে কাছেই জল আছে। আরও একটু যদি ফুলে ফেঁপে ওঠে তাহলে এটা ভাঙতে সময় লাগবে না।
বাঁধের এমন পরিস্থিতির জন্য সেচ দপ্তরের উদাসীনতা এবং কাটমানি মনোভাবাপন্নকেই দায়ী করেছেন বিজেপি নেতৃত্ব। এ বিষয়ে বিজেপি নেতা গৌরচন্দ্র মণ্ডল জানান,
বেশ কিছু জায়গা আছে প্রচুর বড় বড় র্যানকার তৈরি হয়েছে। আর ইতিমধ্যে আমরা সবাই জানি যে কোশির জল ছাড়া হয়েছে প্রচণ্ড হারে, 3-3.5 ফিট জল বাড়বে। আর সেই নাজিরপুর আর মথুরাপুর গ্রাম পঞ্চায়েতের মাঝামাঝিতে কাকরিবাদ্দা 2 বলা হয়, কাকরিবাদ্দা প্রাইমারি স্কুল থেকে অজয় মণ্ডলের বাড়ি অবধি জীবনে 20-30 বছর হয়ে গেছে ইরিগেশন দপ্তর বাঁধের কোনো রিপেয়ারিং করেনি। বৃষ্টিতে চলাচলের অযোগ্য, গোটা জঙ্গলে ভর্তি বাঁধ, বাচ্চা ছেলেমেয়েরা স্কুলে পড়তে বা লোকেরা বাজার করার জন্য অসুবিধা, অথচ কোনো দিন ধ্যানই দেয়নি। অর্থাৎ ইরিগেশন দপ্তর এতদিন ঘুমিয়ে আছে, এখনও ঘুমিয়ে আছে যে তার বাঁধের কি অবস্থা। বড় বড় র্যানকার তো নদী পাশেই আছে, যদি আজকে 3-3.5 ফিট জল বাড়ে তাহলে পুরো নাজিরপুর কোনো মালদা ভাসবে এই বাঁধের জন্য। পাশাপাশি এইখানে দেখেছি যে তারা কোথায় যে ঘুমিয়ে আছে এখন তারা দেখতে পাচ্ছে না। ইরিগেশন দপ্তর কোটি কোটি টাকা খরচ করছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন বাঁধে খাতা কলমে দেখাচ্ছে, তাহলে এই বাঁধ 20-25 বছর থেকে কেন রিপেয়ারিং করা হয়নি?
অন্যদিকে তৃণমূল বিধায়িকা সাবিত্রী মিত্র জানিয়েছেন, বাঁধ যাতে না তলিয়ে যায় তার জন্য কাজও শুরু করা হয়েছে। নতুন করে যাতে প্লাবিত না হতে পারে এই এলাকা, তার জন্য সব রকম চেষ্টা করছে সরকার।
অলরেডি কাজ শুরু হয়ে গেছে এবং সমস্ত জায়গাগুলোতে কাজ চলছে। জল ওখানে ঢুকতে আমরা দিচ্ছি না, আমরা ওই ম্যানমেড বন্যা করতে দিচ্ছি না। আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়াররা ওখানে কাজ শুরু করে দিয়েছেন। যেখানে কালীতলাতে একটা ফাটল হয়েছে, আজকে বলে দিলাম, লোক গেল ওখানে। নাজিরপুরে আমি জল ঢুকতে দেবো না, আমি আরও 5-6টা বুথকে ওখানে আমি ডুবাবো না। আমাদের এখানে প্রশাসন যেভাবে কাজ করছেন, আমাদের সমস্ত মানুষ মানে এখানকার সংগঠন, মানে আমাদের পঞ্চায়েত সমিতি, সরকারি জেলা পরিষদ, সভাধিপতি, মন্ত্রী, আমরা যেভাবে মানুষের পাশে আছি, সমস্ত সংগঠন, ছেলে পেলে, ছাত্র, যুব সবাই মিলে মানুষের কাছে আছে এখানে একটা নিরপেক্ষভাবে। ফলে এইটা কোনো অসুবিধা নেই, ওখানে ভাঙন হবে না।
Bureau report, news today.